Smart ক্লিনিক্সে লগ ইন করার পর কিভাবে এটি ব্যবহার শুরু করবেন? Smart ক্লিনিক্সে লগ ইন করার পর আপনাদের সামনে এই ড্যাশবোর্ড পেজটি চলে আসবে। এখানে আসার পর প্রথম ধাপেই আপনাকে করতে হবে ডক্টর রেজিস্ট্রেশন। আপনার ক্লিনিক, হাসপাতাল অথবা ডায়াগনস্টিক সেন্টারে যে ডাক্তাররা বসেন তাদের কিছু ডিটেইলস অ্যাড করে ডক্টর রেজিস্ট্রেশন করতে হবে। এর জন্য ডক্টরস অপশনে ক্লিক করে আমরা চলে আসব ডক্টর রেজিস্ট্রেশন পেজটিতে। এখানে আসার পর সর্বপ্রথম ডাক্তারের ডেজিগনেশনটি চুজ করতে হবে, এরপর ডাক্তারের নাম, এরপর ডক্টরের ইমেল অ্যাড্রেস, এরপর ডক্টরের ফোন নম্বর, এরপর ডক্টরের জেন্ডার চুজ করব, তারপর ডক্টরের বিএমডিসি নাম্বার, এরপর ডাক্তারের এক্সপিরিয়েন্স, এরপর ডক্টরের স্পেশালিটি, এরপর ডাক্তারের কোয়ালিফিকেশন। এরপর ক্লিনিকে ডক্টরের ফি কত সেটি এখানে দিয়ে দিব এবং ডক্টরের একটি ছবি সিলেক্ট করব তার প্রোফাইল পিকচার হিসেবে। এ পর্যায়ে খেয়াল রাখতে হবে যে সবগুলো অপশানে যেহেতু স্টার মার্ক করা আছে, তাই সবগুলো ফিল্ডই অবশ্যই পূরণ করতে হবে। ডক্টর রেজিস্ট্রেশনের পর তার প্রোফাইলটি ভেরিফাই হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ডক্টরের ডিটেলস চেক করে তার প্রোফাইলটি ভেরিফাই হওয়ার পর ডক্টর তার নিজস্ব অ্যাকাউন্টে লগ ইন করতে পারবে। এভাবে সব ডক্টরের রেজিস্ট্রেশন কমপ্লিট হওয়ার পর সবাইকে একটি ডক্টর লিস্টের আন্ডারে মনিটর করতে পারবেন। এখানে সব ডক্টরের নাম এবং যাবতীয় ডিটেলস সবকিছু থাকবে। দ্বিতীয় ধাপে করতে হবে পেশেন্ট রেজিস্ট্রেশন। আপনার ক্লিনিক, হাসপাতাল বা ডায়াগনস্টিক সেন্টারে যে সব পেশেন্টরা আসবেন তাদের কিছু ডিটেলস অ্যাড করে পেশেন্ট রেজিস্ট্রেশন করতে হবে। এর জন্য পেশেন্ট অপশনে ক্লিক করে পেশেন্ট রেজিস্ট্রেশন অপশনটিতে চলে আসব। এরপর এখানে আমরা পেশেন্টের নাম দিয়ে দিব, তারপর পেশেন্টের ফোন নম্বর, এরপর যদি পেশেন্টের ইমেল অ্যাড্রেস থাকে তাহলে সেটিও দিয়ে দিব। এরপর পেশেন্টের ডেট অফ বার্থ বা তার জন্মসাল, এই ক্ষেত্রে আপনি এখানে টাইপ করে দিতে পারেন অথবা ক্যালেন্ডার থেকে সিলেক্টও করতে পারেন। এরপর চলে আসব তার জেন্ডার অপশনে। এরপর তার ব্লাড গ্রুপ যদি জানা থাকে তাহলে সেটি ইনপুট। এরপর পেশেন্টের এনআইডি নাম্বার। এরপর পেশেন্টের একটি প্রোফাইল পিকচার সিলেক্ট করে নিব। এরপর সে যে ডিভিশন বা বিভাগে থাকে সেটি এখান থেকে সিলেক্ট করে নিব। এরপর তার জেলা, তার উপজেলা বা থানা, তার পোস্ট অফিস এবং তার ডিটেইল অ্যাড্রেস। এক্ষেত্রেও খেয়াল রাখতে হবে যে অপশনগুলোতে স্টার মার্ক করা আছে, লাল স্টার মার্ক করা আছে, সেগুলো আমাদেরকে অবশ্যই ফিল আপ করতে হবে। রেজিস্টার অপশনে ক্লিক করার পরেই পেশেন্ট রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে এবং পেশেন্ট লিস্টে তার নাম চলে আসবে। বিস্তারিত তার ডিটেলস সহ তার নামটি আমাদের পেশেন্ট লিস্টে চলে আসবে। এক্ষেত্রে আপনি চাইলে সব পেশেন্টকে রেজিস্ট্রেশন করার পর পেশেন্ট লিস্টে এসে চেক করতে পারেন।